ও মুসলমানেরা, সহিহ বুখারীর ভিতরে আছে, নাসাই শরীফে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে আমি কাবা গৃহে বিশ্রাম নিচ্ছিলাম, নবীজির চোখে ঘুম ঘুম ভাব দেখা যাচ্ছিল। এমন সময় হযরত জিবরাইল আমিন আসলেন, আমারে ডাক দিয়ে তুললেন, আমারে নিয়ে গিয়ে আড়ালে নিয়ে গিয়ে আমার বুকটা ফাড়ালেন। আমি নবী সব দেখতেছি, বুক ফাড়ায়া কি জানি কি করলেন, আবার সেলাই দিয়ে জিবরাইল আমিন আমারে সান্ত্বনা দিলেন। আমি তারপরে সেখান থেকে উঠলাম। জিবরাইল আমিন বললেন, নবী গো, এখন বাহ্যিক যে কামটা ছিল শেষ, এখন গো নবী চলেন আল্লাহর বাড়িতে যেতে হবে। কার বাড়িতে? কার বাড়িতে? আল্লাহর বাড়িতে যেতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নবীজি বললেন যে আমি দেখলাম কাবা শরীফের কাবা শরীফের পার্শ্বে, মাকামে ইব্রাহিমের পার্শ্বে একটা আজীব জন্তু। আমি জীবনে এরকম জন্তু দেখি নাই, এরকম পশু আমি দেখি নাই, আমার জীবনে প্রথম দেখা একটা আজীব জন্তু। মানে সে জন্তু, জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করা হলো, জিবরাইল এটা কি? জিবরাইল বললেন যে নবী আল্লাহ, এটার নাম হচ্ছে বোরাক। এই বোরাকে চড়ে আপনাকে আল্লাহর বাড়িতে যেতে হবে। সুবহানাল্লাহ। বোরাকের বর্ণনা দিলেন নবীজি। মেরাজ থেকে ফিরে এসে বোরাকের বর্ণনা দিলেন। আমি যখন জাগ্রত হলাম, জাগ্রত হলাম, সিনা আমার চাক করা হলো। তারপরে আমি তাকিয়ে দেখলাম আজীব এক জন্তু। বোরাকের আকৃতি বর্ণনা সম্প্রসঙ্গে নবীজি বলেন, আমি দেখলাম যেখানে কাবার সামনে একটি বাহন দাঁড়ানো আছে, দেখলাম যার শরীরের আকৃতি ছিল গাধা অপেক্ষা বড়, খচ্চর অপেক্ষা একটু ছোট। আর দেখলাম তার চেহারা এত সুন্দর, কপালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার দেহে অসংখ্য পলক, পলকের প্রত্যেকটা পলকে লেখা আছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। কোন আমার মায়েরা, নবীজি বলেন গরদানে হীরামণি মুক্তা জড়ানো, হীরামণি মুক্তা গরদানে জড়ানো। এবার আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন বললেন, ও নবী গো, বোরাক দাঁড়িয়ে আছে, আপনি আর দেরি করবেন না, অনেক দূর সফর করতে হবে। নবী গো দাঁড়িয়ে তাড়াতাড়ি করে উঠুন, এখন বোরাকে পা দেন।
নবীজি বোরাকের বর্ণনা, বোরাক দেখে অভিভূত হয়ে গেলেন। আল্লাহু আকবার, এত চমৎকার চেহারা বোরাকের, কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর পলকে লেখা আছে আল্লাহু আকবার। জিবরাইল আমিন ইঙ্গিত করলেন, হুজুর বোরাকের উপর আপনি যান। যখন হুজুর বোরাকের দিকে এগিয়ে গেলেন, বোরাক তখন সিক্ত হয়ে দাঁড়িয়ে আছে, নড়াচড়া করে হুজুরকে নিতে রাজি হচ্ছে না। বোরাককে জিবরাইল ধমক দেয়, তুমি কি চেনো তোমার গরদানে পিঠে আজকে চড়তেছে, তোমার কি হুঁশ নাই? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে তোমার মতো বোরাকের সৃষ্টি হতো না। জিবরাইল আমিন বোরাককে ধমক দিলেন। বোরাক বলতেছে, ও জিবরাইল, ধমকে কোনো কাম হবে না, আমি ততক্ষণ পর্যন্ত নবীজিকে আমার পিঠে নিব না যতক্ষণ পর্যন্ত নবীজি বলবে না কিয়ামতের ময়দানে অসংখ্য বোরাক থাকবে। ও নবী গো, ওয়াদা দেন, কিয়ামতের ময়দানে আমি বোরাক ছাড়া আর কোন বোরাকে পা দিবেন না। সুবহানাল্লাহ কয় না? আমার ভাইয়েরা, বোরাক বললেন, নবী গো, কিয়ামতের ময়দানে যখন আপনি জান্নাতে ঢুকবেন, আমি বোরাক ছাড়া কোন বোরাকে পা, লক্ষ লক্ষ কোটি কোটি বোরাক থাকবে গো নবী, আমার পিঠে ছাড়া অন্য কোন বোরাকের পিঠে আপনি চড়বেন না। এ ওয়াদা যদি দেন তাহলে আমি আমার নিতে কোনো আপত্তি নাই। নবীজি বললেন, বোরাক রে, আমি ওয়াদা দিলাম তোমার পিঠ ছাড়া আর কারো পিঠে আমি চড়ব না। বোরাক খুশি হয়ে গেল। হুজুরকে নিয়ে বোরাক এখন রওনা দিবেন। হুজুর বোরাকে চড়েই চোখে আর পানি রাখতে পারলেন না, ধরে রাখতে পারলেন না, চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তেছে। জিবরাইল বলেন, নবী গো, এই সৌভাগ্য কিন্তু কোন নবীর হয় নাই। আপনার তো খুশি হওয়ার কথা, আনন্দ লাভ হওয়ার কথা, আপনি কেন কান্দেন? এই জান্নাতি বোরাকে দুনিয়ার জমিনে কোন নবী টাচ করতে পারে নাই। ও নবী, এত সুন্দর একটা বোরাক, জান্নাতি বোরাকে আপনি চড়বেন, চড়েছেন, এখন তো যাব, কান্দেন কেন? কথা কয় না কেন? কান্দেন কেন? তখন নবীজি বললেন, জিবরাইল রে, আমি যখন বোরাকে চড়লাম আমার মনে পড়ে গেল আমার উম্মতের কথা। সুবহানাল্লাহ কন। ও জিবরাইল রে, আমি এই যে বোরাকে চড়লাম, এরকম বোরাক আমার উম্মতের আল্লাহ দিবে নাকি? জান্নাতে যাওয়ার জন্য এরকম বোরাকের ব্যবস্থা থাকবে নাকি? আল্লাহ পাকের কাছে জিবরাইল বললেন, আয় রব্বুল আলামিন, নবীজি বোরাকে চড়ে কান্দে, মনে পড়ে গেছে উম্মতের কথা। আল্লাহ এখন কি জবাব দেব? আল্লাহ পাক বললেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি আফদা। ও জিবরাইল বলে দাও, এই পৃথিবীর জমিনে আপনার যে উম্মতেরা মুত্তাকি হবে, আমি আল্লাহকে স্বীকার করবে, আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর দাসত্ব করবে, ইবাদত করবে। যদি আমি আল্লাহর ইবাদত, গোলামি আর মুত্তাকি হয়, আমি রব্বুল আলামিন সকলে তাদের সকলের জন্য এই জান্নাতি বোরাকের ব্যবস্থা করে দেব। নবীজি খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? এবার নবীজি বড় খুশি হয়ে গেলেন। খুশি হয়ে নবীজি আনন্দিত হলেন, খুব মজা লাগলো। এবার জিবরাইল বলেন, হুজুর যা হইছে হইছে, এখন চলেন, অনেক পথ যেতে হবে। সুবহানাল্লাহ কন। এখন জিবরাইল বোরাকের পিছনে এক চাবুক মারলেন আর বোরাক হুজুরকে নিয়ে রওনা দিলেন। কিতাবে এসেছে এই বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস জেরুজালেম, এই আলমে এই জায়গায় পথ যেতে আলমে বারজাখের প্রিয় নবীকে সাতাশটা, কোন রাওয়াতে এসেছে সাতচল্লিশটা নিদর্শন দেখানো হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে বোরাক যখন রওনা দিল নবীজিকে নিয়ে, জিবরাইলকে নিয়ে, সাথে সাথে নবীজির সামনে একটা সবুজ খ্যাত ভেসে আসলো। সুবহানাল্লাহ কোন। কি খ্যাত? সবুজ খ্যাত ভেসে আসলো, এরকম জমিন ভেসে আসলো। নবীজি দেখতেছেন যে ওই জমিনের মধ্যে কিছু মানুষ হাল চাষ করতেছে, তারপরে কাদো করতে, জমি প্রস্তুত করতেছে, সেখানে বীজ বপন করতেছে, বীজ অঙ্কুর হচ্ছে, গাছ বড় হচ্ছে, মানে সাথে সাথে বড় হচ্ছে, ফুল ধরতেছে, ফল ধরতেছে, পেকে যাচ্ছে, তারপরে আবার কাটতেছে, আবার মারাই করতেছে, সাথে সাথে বস্তা নিয়ে আসতেছে, বস্তার ভিতরে প্যাকিং করা হচ্ছে, নাম লিখে লিখে গোডাউনের মধ্যে গোডাউন জাত করা হচ্ছে। ইয়া আখি জিবরাইল, এরকম দৃশ্য তো আমি জীবনে দেখি নাই। ও জিবরাইল, এটা আবার কোন সিস্টেম, এটার আবার কারণ কি? জিবরাইল বললেন, নবী গো, দুনিয়ার জমিনে যারা ভালো ভালো কাজে দান করে, যারা কবরস্থানে দান করে, যারা মাদ্রাসায় দান করে, মসজিদ যারা বানায়, মাদ্রাসা বানায়, ইতিমদের সাহায্য করে, মিসকিনদের সাহায্য করে, আল্লাহর পথে ব্যয় করে, দিন কায়েমের জন্য যারা অর্থ ব্যয় করে, নবী গো, তাদের ওই দানগুলোকে আল্লাহ এই জমিনের মধ্যে লালন পালন করেন। সুবহানাল্লাহ কন। এটা হলো সেই জমিন, আপনি এক টাকা দিচ্ছেন না, এটা ওই জমিনে যাও, ওখানে ওটা লালন পালন হবে, ওখানে ওটা কি, ওটা ফসল হবে, ওখানেই ওখানেই কি হবে, সেখানে লালন পালন করবে। এই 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 ননসেন্স। একে মিনমিনে কয়টা শয়তান এক জায়গায় বসছে, ওয়াজ তো ঘন্টা শুনবার লাগছে, খালি খালি পুটুর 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 করছে, একটা গ্লাস খবর আছে। আমি কি একটা হাসিনার কিসসা, খালেদার কিসসা করছি? আমি রসুলের মেরাজের আলোচনা জীবনে শুনছেন কিনা সন্দেহ আছে। এ কথা কয় না কেন? জীবনে শুনছেন কিনা সন্দেহ আছে। শুনে যাও, কপাল খুলে যাবে। কি হবে? কপাল খুলে যাবে। আমার সম্মানিত ভাইয়েরা, রব হযরত জিবরাইল আমিন, আমরা যা দান করি এই জমিনে কি হয়? এগুলো লালন পালন হয়। আমার ভাইয়েরা, হে উম্মতে মুহাম্মদি, তোমরা আখিরাতের সওয়াবের আশায় দুনিয়াতে যা কিছু করো তার সবটুকুই তোমরা আল্লাহর কাছে পাবা। হে উম্মতে মুহাম্মদি, তোমরা দুনিয়াতে সওয়াবের আশায় যা কিছু করতেছো এর সবটুকু আল্লাহ আপনাদেরকে দিবে। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে পাওয়া যাবে। আপনি এক টাকা দিয়েছেন, এটা আপনার স্মরণ নাই, আল্লাহ এটাকে আগুনেও পুরাবে না, পানিতেও আল্লাহ নষ্ট করতে দেবে না। এটা আপনি ওই জমিনে লালন পালন হয়ে কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, আমল নামার পাল্লা যখন নেকির পাল্লাটা হালকা হবে গো মুসলমান, আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতারা, দেখো তো আরো কিছু আছে নাকি কোথাও? হ আল্লাহ, গোডাউনে কিছু জমা আছে। সুবহানাল্লাহ কয় না?
সে মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, কবরস্থান বানাইছে, কবরস্থানের জন্য জমি দিয়েছে, মসজিদের জন্য জমি দিয়েছে, ইতিমের লেখাপড়ার খরচ দিয়েছে। ও আল্লাহ, বিধবা মেয়ে বিবাহ হয় না, সহযোগিতা করে বিয়ে শাদী দিয়েছে। রব্বুল আলামিন ইসলামের জন্য অনেক কিছু করেছে, সেই গোডাউনে তার হয়তো কিছু সওয়াব থাকতে পারে। আল্লাহ বলবে, জিব্রাইল, ও আমার ফেরেশতা, গোডাউনের দরজা খুলে দাও, দেখো তো আমার বান্দার নামে কয় বস্তা আছে। গোডাউনের দরজা খোলা হবে, দেখা হবে এই সাকর পাড়া, সাকর না, সাকর পাড়ার আব্দুস সবুর বা আব্দুল করিম, এরার নামে কতগুলা বস্তা আছে। বস্তাগুলো বাহির করা হবে, বাপের নাম সহ, দেশ সহ, মায়ের নাম সহ, নাম সহ বস্তার মধ্যে সিল মারা থাকবে। বাহির করে বলা হবে, আল্লাহ এই তো দুই তিনটা বস্তা তার নামে পাওয়া যায়। আল্লাহ বলবে, বান্দা ও আমার জিব্রাইল, ও আমার ফেরেশতা, আমার বান্দার মিজানের পাল্লায় দাও, দিয়ে একটু মাপ টান মারো দেখি। এ মুসলমানেরা, যখন মিজানের পাল্লায় দেওয়া হবে, নেকির পাল্লাটা ভারী হবে। আল্লাহ বলবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দাকে যাও সুসম্মানে জান্নাতের বাড়িতে ঢুকায়া দাও, আমার বান্দাকে জান্নাতের বাড়িতে ঢুকায়া দাও। আমার বান্দা দুনিয়ায় দান করছে, আজকে সওয়াবটা কাজে লাগলো। নবীজি এই কথা শুনে যা খুশি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। হুজুর অগ্রসর হলেন। আমার ভাইয়েরা, অগ্রসর হতে হতে বোরাক যখন যাচ্ছে, এক নাম্বার দৃশ্য দেখলেন কি? খ্যাত, সবুজ খ্যাত। এবার দুই নাম্বার দৃশ্য, আল্লাহ নবীজির সামনে বেনামাজিদের একটা সাক্ষাৎ, বেনামাজিদের সাক্ষাৎ হয়ে গেল। একটা দৃশ্য দেখালেন, সেটা কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবুজ ক্ষেত থেকে বোরাক যখন কিছু দূর এগিয়ে গেল, তখন নবীজির সামনে এক দল কি বেনামাজি হাজির করা হলো। তিনি দেখতে পাচ্ছেন সেখানে দুই শ্রেণীর নর এবং নারী রয়েছে, তাদেরকে উত্তপ্ত মাটিতে শুয়ে রাখা হয়েছে।